চল্লিশ লিটার অকটেন-পেট্রোল মিশ্রণে পেট্রোল এবং অকটেনের অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই। এতে আর কত অকটেন মেশালে পেট্রোল এবং অকটেনের অনুপাত দুই অনুপাত তিন হবে? তো তাদের মোট হচ্ছে চল্লিশ লিটার, যেখানে আমাদের চল্লিশ লিটার হচ্ছে মোট অংশ। তো এইখানে প্রথমে পেট্রোল এবং অকটেন হচ্ছে তিন এবং দুই। পরবর্তীতে আমরা এখানে একটা কতটুকু অকটেন মিশাইলে আমাদের পেট্রোল এবং অকটেন অনুপাত দুই অনুপাত তিন হয়ে যাবে, তাহলে আমাদের দরকার হচ্ছে সেটা হচ্ছে পেট্রোল আর এটা হচ্ছে আমাদের অকটেন। এখন দেখেন আমরা এখানে মিশ্রিত করতে চাচ্ছি কি অকটেন, এই অকটেন মিশ্রিত করব, যেটা মিশ্রণ করব বাকিটা কিন্তু অনুপাতের পরিবর্তন হবে না। তাহলে আমরা প্রথমে অনুপাতের পরিবর্তনটাকেই ঠিক করে নিয়ে আসবো। কিভাবে করব? এই দুই দিয়ে এই, এই অনুপাতটাকে গুণ করব, এই তিন দিয়ে এই অনুপাতকে গুণ করবো, তাহলে আমাদের অনুপাতের মিশ্রণটা কি হবে দেখেন, যদি দুই দিয়ে গুণ করি তিন দোকানে ছয়, দুই দোকানে চার, আর আমরা তিন দিয়ে এই দুইটাকে গুণ করব, তিন দোকানে হচ্ছে ছয় এবং তিন তিরিকে হচ্ছে নয়। দেখেন আমাদের এখানে পেট্রোলের পরিমাণ আগে ছিল ছয়, বর্তমানে ছয়। কেন? কারণ আমরা পেট্রোল কিন্তু এখানে আর ঢালি নেই, শুধুমাত্র অকটেনই এখানে মিশ্রণ করছি। যেটা মিশ্রণ করব না সেটার পরিবর্তন হবে না, তাহলে এখানে পেট্রোলের পরিবর্তন হয় নাই। এটা হচ্ছে আমাদের প্রথম বের করার জিনিস, তাহলে আমাদের এটা পরিবর্তন হয় না। এখন দেখেন এখানে মোট আমাদের যে অনুপাত ছয় এবং চার, ছয় এবং চার মিলে হচ্ছে কত? দশ। তাহলে আমরা কি করব? চল্লিশ ভাগ হচ্ছে দশ, তাহলে হচ্ছে চার। এখন এই যে চার আছে, এই চার সবার সাথে গুণ হবে, এই সবার সাথে গুণ হবে, তাহলে চার ছয় হচ্ছে চব্বিশ, চার চার হচ্ছে ষোলো, চার ছয় চব্বিশ, চার নং ছত্রিশ। এখন দেখেন আমাদের পেট্রোল তো পরিবর্তন হয় নাই, চব্বিশ চব্বিশই আছে, এবং অকটেন আগে ছিল ষোলো, বর্তমান হচ্ছে ছত্রিশ। তাহলে ছত্রিশ থেকে ষোলো বাদ দিলে কত থাকে? বিশ। তাহলে এই বিশ লিটার অকটেনই আমাদের এখানে যোগ করতে হবে। যোগ করলে আমাদের অনুপাতটা প্রথমে এরকম হবে দেখাবে, তারপর ধরেন অনুপাতটা এরকম দেখাবে, আরও যদি ছোট করি অনুপাতটা তখন এরকম দেখাবে, বুঝতে পারছেন? তাহলে ঠিক এইভাবে হচ্ছে আমাদের অঙ্কগুলো থেকে যেখানে যদি কোনো কিছু মিশ্রণ করি অথবা কোনো কিছু যদি সেখান থেকে কমিয়ে ফেলি, এভাবে অনুপাতগুলো বের করতে হয়। তো অনেকে চিন্তা করতেছে যে এইভাবে কেন আমি এটুকু গুণ করব, এটা তো মুখে মুখে গুণ করতে খুব বেশি কঠিন হওয়ার কথা না। তো আপনি যদি এখান থেকে বের করতে চান, দেখেন এখানে নয় দিয়ে ভাগ করেন, চার নং ছত্রিশ, তাহলে এখানে কত, সরি আমরা যদি এখানে ছয় দিয়ে ছয় দিয়ে ভাগ করি, ছয় ছয় ছত্রিশ, চার ছয় চব্বিশ। আপনি আরও যদি ভাগ করেন, দুই দিয়ে ভাগ করেন, ধরেন হচ্ছে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে দুই তিন, বুঝতেছেন? তাহলে এই হচ্ছে কথা, চার নং ছত্রিশ, তিন আটে হচ্ছে চব্বিশ। তাহলে আমরা তখন ওইটা মিল হবে না, যেটা আমরা নয় দিয়ে ভাগ করতে চাইছিলাম, আমাদের তখন একটু ভুল হয়েছে। তো এই দেখেন এই অনুপাতটা কিন্তু সে আগের মতোই ছিল, তো আমরা এটাকে এই অনুপাতে একটু বড় করলাম, বড় করার পরে আমরা বুঝতে পারলাম যে আগে ষোলো ছিল, এখন বর্তমানে ছত্রিশ। তাহলে ছত্রিশ থেকে ষোলো বাদ দিলে মোট বিশ। তাহলে এখানে যে সকল অঙ্কের ক্ষেত্রে আপনার কোনো কিছু যোগ করতে বলবে তখন আমরা ঠিক এভাবে বের করব। এই ধরনের আরও অনেক অঙ্ক আমাদের পেজেও দেওয়া আছে, আমাদের ইউটিউবে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন।